নমস্কার বন্ধুরা, আমি সীমা, Sima deb vlogs-এ আপনাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। তো সবার সুস্থ কামনা করিয়া শুরু করছি আজকের ভিডিও।
আজকে আমার বরমশাই একটা মাছ আনছে, বোয়াল মাছ। আর এই যে দেখাইলাম আপনারারে। আর তো বোয়াল মাছটা কিভাবে কাটতে হয় দেখুন, অনেকে হয়তো জানেন না, এখন হয়তো সবাই মাছ কাটতেও জানে না, রেডিমেড বাজার থেকে গিয়া কাটা মাছ নিয়ে আই যায়। তো দেখুন, আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবো দেখতে। আর আমি কি জানি কইতে আসলাম। আর এই যে দেখুন মাছ, কত বড় মাছ। মাছটা কাটতে সময় আমি হিমশিম খাই গেছি বন্ধুরা, এত কষ্ট হইছে। তবুও আমি ফার্স্টে খুবই ভয় পাই গেছিলাম, ভাবলাম যে কাটতে পারবো কিনা, কিন্তু অনায়াসে কাটছি। এই যে দেখতে থাকুন, পিস পিস করলাম। আমরা নারী, আমরা সব কাজ পারি, অসম্ভবের কিচ্ছু নাই। সব কিছু মেয়েরার পক্ষে সম্ভব হয়। আজকালকার মেয়েরা অনেক অ্যাডভান্স, সব কিছুতে অ্যাডভান্স থাকে, মেয়েরা কোনো কাজে পিছিয়ে থাকে না। আর এই যে আমি মাছটারে পিস করতে সময় মনে হয়েছিল যে যদি আমার হাতটা কাটে, তবুও তো পিস করতে তো লাগবো, কারণ মাছটা জ্যান্ত আছিল, পুকুরের মাছ। আর এত বড় পুকুরে মাছ পাওয়া যাইব আমরা আগে ভাবছি না। ফার্স্টে লেজটা পিস পিস করছি, তারপরে মাথা। দেখতে থাকুন, মাথাটা পিস করবার সময় আমার কত কষ্ট হইছে, প্রায় হাতটা অনেকটা কাটছে। তার যে ধারালো দাঁত, আর এই দাঁতটা দিয়া আমার হাতটারে অনেক জায়গাটা একদম ছিদ্র ছিদ্র হয়ে গেছে, বহুত কষ্ট হইছে। লেজ কাটতে অতটুকু কষ্ট হইছে না, যতটুকু মাথা কাটতে কষ্ট হইছে। মাথাটা অনেকটা বড়। আর মাছটা এত পিচ্ছিল আছিল, ফার্স্টে এটারে এই ব্রাশ দিয়া, কাপড়ের ব্রাশ, নতুন ব্রাশ দিয়া এটারে পাক্কার মধ্যে রাখিয়া আগে এই যে পিছলাটা ছুটাইছি, নাই তো আমার এই মাছটা কাটতে আমার বহুত কষ্ট হইল না। আর তারপরে এটারে আস্তে আস্তে পিস করতে তখন আর এত কষ্ট হইছে না। একদিকে সুবিধা এই মাছটা কাটতে, মাছের কোনো আঁশ থাকে না। আঁশ থাকলে তো এত বড় মাছের আঁশটা ছুটাইতে বহুত কষ্ট হইল না। আর এই তারপরে আস্তে আস্তে এই পিছন দিকটা কাটলাম। আর মাছটা যেহেতু পুকুরের মাছ, আর মাছটা এত পিস, প্রায় আধা ঘন্টা এই মাছটারে লবণ দিয়া ঢাকিয়া রাখছি। তারপরে তো অনেক চাটাচাটি চাটাচাটি করছে। তারপরে মাছটারে আমি কাটতে বইছি। যদি হে জিন্দা থাকতো, তাহলে তো তারে কাটা আমার পক্ষে খুব কষ্ট হইল নে। তারে কাটতে গেলেই আমার আগে হাতটা কাটতে।
আর এই যে আমি স্নান টান করিয়া আইছি রান্না করতে, ভয় লাগে মাছটা যা তেল ছিটকে যা ফুটে, কিরকম যে রান্না করতাম, এই যে কিরকম রান্না করতাম ঠিক বুঝতাম পারলাম না। আমার তো সাহসে দেন না।
ও হ্যাঁ, এটার ওজনও তো কইতে ভুলে গেছি, এটার ওজন আছিল 3 কেজি 450 গ্রাম। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্ত, দেখা হইব অন্য কোনো ভিডিওর সাথে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। টাটা।